হস্ত শিল্পে ফুটে উঠেছে রাঙাপানি ট্রেন দুর্ঘটনা। মহাপঞ্চমীর সন্ধ্যায় কাওয়াখালীতে সংবর্ধিত Khabarer Ghanta team. উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল লাগোয়া কাওয়াখালী জনকল্যাণ সংঘ এবার তাদের দুর্গাপুজোয় হস্তশিল্পের বিভিন্ন সৃজনশীলতা ফুটিয়ে তুলেছে। হস্তশিল্পের মধ্যে ফুটে উঠেছে রাঙাপানি ট্রেন দুর্ঘটনা থেকে বন্যা, সহজ পাঠ এবং গ্রামের ছবি। পুজোকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। চতুর্থীর দিন এই পুজোর উদ্বোধন হয়। বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে পুজো উপলক্ষে। মঙ্গলবার মহাপঞ্চমীতে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবাদ মাধ্যমগুলোর মধ্যে ছিল Khabarer Ghanta. খবরের ঘন্টার তরফে সংবর্ধনা স্মারক তুলে নেন সম্পাদক বাপি ঘোষ, সহ সম্পাদিকা অর্পিতা দে সরকার, সংবাদ পাঠিকা নন্দিতা ভৌমিক, পাঞ্চালী চক্রবর্তী এবং সোমা সেনগুপ্ত। স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর মধ্যে Siliguri and smile social welfare সোসাইটির বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক, আমরা বেকারের বিশিষ্ট সমাজসেবী Sajal Dutta, care for nature, Abhigyan mission, প্রবীণ সাংবাদিক ডাক্তার রাজেন্দ্র প্রসাদ সিং সহ আরও অনেককেই সেখানে সংবর্ধনা প্রদান করা হয়। কাওয়াখালী জনকল্যাণ সংঘের তরফে অনুষ্ঠানে চিরঞ্জিত ঘোষ, গোবিন্দ সরকার, নীলুৎপল মজুমদার, রাজা মাহাতো, জয়ন্ত বিশ্বাস, মানিক দাস সহ অন্যরা উপস্থিত ছিলেন। পুজোকে সামনে রেখে এর বাইরে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে ক্লাব কর্তারা জানিয়েছেন। Khabarer Ghanta টিমকে সংবর্ধনা প্রদান করায় খবরের ঘন্টার তরফে সম্পাদক বাপি ঘোষ উদ্যোক্তাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন।
উপলক্ষে, দুর্গাপুজো উপলক্ষে রেখেছি বিভিন্ন ধরনের অনুষ্ঠান। গতকালও আমরা খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে সংবর্ধনা এবং প্রদীপ প্রজ্বলন করে আমাদের এই অনুষ্ঠানের, আমাদের এই পুজোর শুভ সূচনা করেছি। আজও বিভিন্ন রকমের মনোরঞ্জনমূলক অনুষ্ঠান রয়েছে, গাছ ডোনেট রয়েছে, সংবর্ধনা রয়েছে এবং তার সাথে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সকলের কাছে আশা রাখছি আপনারা শেষ পর্যন্ত আমাদের সহযোগিতা করবেন। কাওয়াখালী জনকল্যাণ সংঘ ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘন্টা কাজ করে চলেছে, তাদের আজ আমরা সংবর্ধিত করব। তার সাথে যে সকল এনজিওগুলো সাধারণ মানুষের জন্য কাজ করছে, সাধারণ মানুষের কথা চিন্তা করে 24 ঘন্টা তাদের জন্য কাজ করে চলেছে, আমরা তাদেরও আজ সংবর্ধিত করব। যে সকল এনজিও সংস্থাগুলোকে আমরা সংবর্ধনা দেব, আমি তাদের নামগুলো ঘোষণা করছি। বন্ধু বিলিফ অ্যান্ড হিউম্যানিটি, আমরা বেকার, care for nature, Abhigyan mission, Siliguri and social smile social welfare society, Maa Tara social welfare. আমরা এই কটি এনজিওকে আজ সংবর্ধিত করব। সকলের কাছে অনুরোধ করছি আপনারা মঞ্চের সামনে চলে আসবেন।
কাওয়াখালী জনকল্যাণ সংঘ ক্লাবের পক্ষ থেকে সকলকে মিডিয়া 24 ঘন্টা সাধারণ মানুষের কথা সাধারণ মানুষের সামনে তুলে ধরে, নিউজ পেপারে তুলে ধরে, টিভির পর্দায় তুলে ধরে। আমরা তাদের আজ সংবর্ধনা দেব, তার সাথে সংবর্ধনা দেব এনজিও সংস্থাগুলো। একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান দেশ বাঁচান। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে এত পলিউশন, এত পলিউশনের মাঝে যেন পৃথিবীর উষ্ণতা অনেক বেড়ে গিয়েছে। সকলের কাছে আমরা অনুরোধ করছি একটি বার্তা জানবার চেষ্টা করি, তার সাথে সকলের হাতে তো মোবাইল রয়েছে। 24 ঘন্টা আমরা আমাদের দেশে, আমাদের রাজ্যে কি ঘটে চলেছে সেটা জানবার অনবরত চেষ্টা করে যাই। এই চেষ্টা সফল করতে যারা আমাদের প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্ত সহযোগিতা করেছে, সহযোগিতা করে চলেছে নিউজ চ্যানেলগুলো। আজ আমরা সংবর্ধনা দেব সেই সকল নিউজ চ্যানেলগুলোকে। আমি নাম ঘোষণা করছি, আপনাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। টিম খবর ঘন্টা, মাননীয় শ্রী বাপি ঘোষ মহাশয়, মাননীয়া শ্রীমতী নন্দিতা ভৌমিক মহাশয়া, মাননীয়া শ্রীমতী অর্পিতা দে সরকার এবং মাননীয়া শ্রীমতী সোমা সেনগুপ্ত মহাশয়া। আপনাদের মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। মাননীয়া শ্রীমতী পাঞ্চালী সেনগুপ্ত মহাশয়া, আমি সকলের কাছে অনুরোধ করছি মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য।